আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনার জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করবো গ্লোরী এগ্রো প্রোডাক্টস লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। তো সে পর্যন্ত আমার সঙ্গে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। দেখেন, কর্ন স্টার্চ ও লিকুইড গ্লুকোজ প্ল্যান্টের জন্য ফ্যাক্টরিতে নিম্নলিখিত পদে নিয়োগের উদ্দেশ্যে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো কী কী পদ? তিনটা পদ এখানে, মেকানিক্যাল বা কেমিক্যাল বা সিভিল ইঞ্জিনিয়ার, এখানে শিক্ষাগত যোগ্যতা এ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, 4 বছরের অভিজ্ঞতা, এখানে তিনজন লোক নেবে, বেতন আলোচনা সাপেক্ষে। এবং 2 নম্বর যে পদ অফিসার অ্যাডমিনিস্ট্রেশন, 3 বছরের অভিজ্ঞতা, দুজন লোক নেবে, বেতন আলোচনা সাপেক্ষে। এবং 3 নম্বর যে পদ মেকানিক্যাল ফোরম্যান, 15 বছরের অভিজ্ঞতা এবং বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। এবং আবেদনের শর্তাবলী, আপনি এই পদগুলোতে আবেদন করতে হলে কী কী শর্ত মানতে হবে দেখেন, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য এবং প্রার্থীদেরকে hradmin@gaplb.gov.bd অথবা ইমেল অথবা হেড অফিসের ঠিকানা বরাবর প্রয়োজনীয় কাগজপত্র সহ অভিজ্ঞতা সনদ যদি থাকে এবং এক কপি এবং ছবি এবং জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ সংযুক্ত করে পাঠাতে হবে। এবং আবেদনপত্র আগামী 24শে মে 2024 তারিখের মধ্যে বিকাল 5টার মধ্যে পৌঁছাতে হবে। এবং আবেদন নিয়োগের ক্ষেত্রে কোম্পানি বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে ক্ষেত্রে প্রযোজ্য বিধিবিধান অনুসরণ করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে আপনারা ভালোভাবে খোঁজ খবর নেবেন, খোঁজ খবর নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই নির্ধারিত আবেদনটা করে ফেলবেন। তো ধন্যবাদ।